কি করে মহিলা এই আপা, এনে কি করেন?
মাছ ধরতেছি আপনি হেনে মাছের মাছ ইয়ে হতেছেন দেন না কি আড়ি পানি এসে।
ও কত পানি!
এই আমাদের ঘর বাড়ির রাস্তাঘাটে সব পানি উঠে গেছে। দেখেন গ্রামে মজাই এটা। পানি ওঠার পরে এই চালইন বা জাল টাল নিয়ে এরকম মাছ ধরার, সবাই এরকম মাছ ধরতে বের হয়ে যায়। আমরা বের হইলাম মাছ ধরার জন্য, দেখি মাছ পাই কিনা।
মাছ ধরছে, মাছ মাছ মাছ।
নাও।
ধরলি কেমন পানির মধ্যে দিয়ে? সকাল সকাল বাসার সামনে পানি দেখে আমরা তো রীতিমতো অবাক হয়ে গেছি, এত বন্যায় পানি উঠছে।
উঠে রাখবো।
তার মাঝে লামিয়া আবার এই যে দেখো মাছ ধরে ফেলছে, ছোট ছোট মাছ ধরার জন্য, জাস্ট এটা দুষ্টামি করার জন্য মাছ ধরছে, এগুলো খাওয়ার জন্য না। দেখো বাসা, দেখো আমাদের বাসার সামনে কি অবস্থা, পুরোটাই ডুবে গেছে। আর পানিতে কিন্তু ভয়ও আছে, সাপ টাপ থাকতে পারে। এখন বাসার সামনে তো একদম পুরো নদী হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, কত বড় জোক!
এই দেখো জোক কত বড় দেখছেন, মোর একটা ধরছে মনে হয় নাকি।
তুই ওরে কোলে নিয়ে আইসো এই পানির মধ্যে।
ওকা কামের মানুষ একটা পাইছি, ওই বলে কামের মানুষ ধরিস গলা ধরিস দিব একটা কেন।
যে আইতেছে কিরম লামিয়া, এই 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 পায়ে ধরলে। হ্যাঁ হ্যাঁ বুঝি, যান কোন জায়গায় যাইতেছে। কই কই বাসার মধ্যেই ঢুকছো না, এ রাস্তা যাইতে পারবা না, আগে দিও ডুববে যাও নি, দেখো সাপ টাপ দেখো। কি এদিকে এদিকে কি হয়েছে? আর এদিকে আস, কি নিয়ে আসে আম্মু দেখা, মুড়ি নিয়ে আসে আর ব্যাগ ভর্তি করে অনেক বাজার নিয়ে আসছে।
তোমার জন্য কোয়েল পাখি ডিম আনছি, পাখি নিয়ে আসছি তোমার জন্য,
কই দেখো তো,
এতগুলো নারকেল আনছে, সামনে আন ধর।
তোমার জন্য ড্রাগন আনছি, ব্যাগের ভিতর দিয়ে বসছি।
দেখি তো।
এই নারিকেল আলি,
হ্যাঁ নারিকেল কিনবেন?
হ্যাঁ নিয়ে আন। কত? আসো আসো, আমি দুটো নিই।
চার দিয়ে আনছি 400 টাকা।
কি নারিকেল?
হয়
কয় ছয়টা দিই।
চার দিয়ে, আর এই দুটি আনছি আলাদা, এই দুটি আনছি 260 টাকা।
এত দাম নারকেলের।
এই মুরগি নেবেন, মুরগি নেবেন?
পাইছি ভালো তাই
হ্যাঁ মুরগি নেবো নেবো। কত করে?
টাকা কইরা
রাখেন ওখানে, রাখেন, জায়গা নিয়ে রাখেন বাজারটা। যান ওদিকে যান।
না,
টাকা বাকি, টাকা বাকি, টাকা নাই,
তাহলে টাকা দাও।
বাকি।
তাহলে তোমার এগুলো বিক্রি করে দাও, বিক্রি করতে হবে।
টাকা নাও, এই টাকা নাও, এই টাকা নাও।
টাকা লাগবে।
হচ্ছে হচ্ছে, পায়ের উপর পড়বে।
হয়েছে হয়েছে, আর লাগবে না।
এই দেখেন,
হ্যাঁ উঠো, বাজার কি কি নিয়ে আসছে দেখাও।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
এটা কি চিংড়ি মাছ? আচ্ছা,
এটা একটা মুরগি নিয়ে আসলো, এই যে আম,
মুরগি, আম,
এই যে দেশি গরুর দুধ।
এটা তো প্রতিদিনই আনা হয় আমাদের বাসায়।
40 10টা বেশ।
কারণ আমরা এখানে
চাল পিঠা বানানোর জন্য চাল নিয়ে আসছে।
পোলাও বানাবো, পিঠা বানাবো, এই জন্য
এই
এখানে ডিম নিয়ে আসছে আম্মু। মুরগি
কোয়েল পাখি ডিম দেখো না, চিংড়ি মাছ আনছি, মেহমান আইলে তো।
কেন মেহমান আসবে?
হাঁসের ডিম নিয়ে আসছি, হাঁসের ডিম।
হাঁসের ডিম,
আর কি আছে, এই যে কোয়েল পাখির ডিম।
এই যে এটা কোয়েল পাখির ডিম,
কয় পাখি ডিম ওখানে রাখো, রাখো।
পাখির ডিম।
হ্যাঁ হ্যাঁ রাখো।
জুবাইরের কোয়েল পাখির ডিম,
রাখো রাখো, ভেঙে যায় না। আর এই হলো দেশি কলা,
কলা না,
কাঁচকলা।
না পাকা কলা।
পাকা কলা খাওয়ার জন্য।
দেখি আর একটা জিনিস আছে জুবাইরের ড্রাগন।
আচ্ছা, এই হলো আজকের বাজার আমাদের।
এই হলো মুড়ি। আজকে আমাদের এই বাজার। এই যে শাপলা, শাপলা ফুল। আর এর ভিতরে কি আছে দেখা যায়।
ওরে বাবা, দেখা যাক, দেখো
থামো একটু,
কি আনছো? পেয়ারা আনছো?
না লেবু,
লেবু।
এই যে লেবু,
এ ঘরে কোন জিনিস না, অন্ধকার দেখা যায় সব জায়গায়।
সব লাইট জ্বালে ওই জানলা রাখতে শাপলা ফুল। আর এই যে গ্রাম থেকে দেখেন,
গ্রাম থেকে কি কি আনছো দেখো, ব্যাগ ডালো।
চার্জারটা ওখানে রাখি কেন? ওই ড্রামের উপর রাখ, না উপরে নিয়ে যা, তখন
এই দেন ওই একটা সিনেমা নিবার পাতি।
এটা হলো যে অনেক পছন্দের একটা শাক আমার, সত্যি বলতে অনেক পছন্দ করে এই শাকটা আমি খেতে, মাশাআল্লাহ।
আর এইগুলো হলো লতি।
এগুলো লতি, ব্যাগের উপর ওটা শাকগুলো, ব্যাগটা সামনে না।
এই যে এগুলো হলো ডেকির শাক, এইগুলো হলো শাপলা,
ওয়াও, কি সুন্দর শাপলা ফুলগুলো,
আর এই হলো লতি। আর
লতি, এগুলো গ্রাম থেকে নিয়ে আসছে। ও কি সুন্দর ফুল, শাপলা ফুল।
আর এরকম ধরে আমার নিজে ধরে না, এরকম ধরে।
হ্যাঁ, এই যে কি সুন্দর। এই তো দেখতে পাচ্ছেন আমরা শাক কাটতেছি আর মুরগি কাটতেছি, দুপুরে রান্না বসাবো। তো এখানে মুরগি কাটতেছি আর এই যে শাক কাটতেছে নতুন মেহমান, চেহারা দেখা যাবে না, মেহমান দেখাইতে না করছে। তো মুরগি কাটতে রান্না বান্না বসাবো, তখন দেখাবো।
কি সুন্দর ঢেঁকি শাকগুলো। আর এই হলো মুরগি, আর এই হলো চিকেন ফ্রাই। এটা হলো বাবুর জন্য চিকেন ফ্রাই করার জন্য রাখছি, তোমার জন্য। খুশি আছো? এটা দিয়ে তোমার চিকেন ফ্রাই করে দিব। হ্যাঁ, চিকেনগুলো রাখছি এরকম, মাখাইনি এখনো। আর এই চিকেনগুলো রান্না করার জন্য রাখছি। আর সব থেকে প্রিয় একটা খাবার সেটা হলো গিয়ে এই যে ঢেঁকি শাক। অনেক বছর পর খাবো। আপু কত বছর পর খাবা ঢেঁকি শাক? কত বছর হয়েছে খাইছো? কইতে পারে না কত বছর। নিম্ন তো 13-14 বছর হয়েছে।
না, 25 বছর মধ্যে খাওয়া শুরু।
25 বছরের মধ্যে ঢেঁকি শাক খায় না। 25 বছর পরে এই শাকটাকে পাইয়া খুব খুশি লাগতেছে না? আপু দিয়ে রান্না করাইছি ভিডিও, সেদিন ভালোই ভিউ হয়েছিল অনেক। মাঝে মধ্যে আপু দিয়ে যে রান্না করা বসে সেই সুযোগ হয় না।
নেকাটা মনে একটা তো এখন প্যান পরবে কি গেল।
বন্ধ করো। মশলা দিয়ে দিচ্ছি, ব্লেন্ডার করে দিয়েছি মশলা। পাটায় বাটতে মন চাচ্ছে না, যদিও গ্রামে আসছি, পাটায় বাসে রান্না করাই মজা ছিল আলাদা, তারপরে আসলে ইচ্ছা করতেছে না। বন্ধ করে দিই। লবণ দিয়ে দিচ্ছি। অনেক উঠো না, পরে যাবা, ব্যথা পাবা আপু। এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি এত পরিমাণ ঝাল খাই, এটা স্কিপ করবেন, কেউ দেখেন না। এত পরিমাণ ঝাল আপনারা হয়তো খান না, সেজন্য বলছি কেউ দেখেন না। আর প্রচুর আমি ঝাল খাই, হলুদ খাই খুবই কম। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিচ্ছি। এই যে মাংস, বিসমিল্লাহ। আচ্ছা, গান দিয়ে আচ্ছা।
দুই টুকরা মাংস দেওয়া বাগুন নিয়ে আর একটা হাড্ডি।
ভিডিওটা বন্ধ। বন্ধ করো। এই চিংড়ি মাছ দিয়ে ঢেঁকি শাক রান্না করবো, আর এখানে মাংস কষাচ্ছে। হলো গিয়ে ঢেঁকি শাক, ও কি মজা। মাংসটা উঠা। ঢেঁকি শাক রান্নাও শেষ, মাংস রান্নাও শেষ। কি খাচ্ছ এটা বাবু সোনা? তোমার পছন্দ অনেক?